বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ একটা আরবি শব্দ দিয়ে শুরু করতে চাই। শব্দটা হলো ইনসাফ। এটা পুল্লিঙ্গ বিশেষ্য পদ, তার অর্থ হলো ন্যায় বিচার। সেই ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য বা ন্যায় বিচার পাওয়ার জন্য প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ নিজ নিজ অবস্থান থেকে সর্বাত্মক চেষ্টা চালায়। প্রত্যেকটা প্রাণী তার নিজ নিজ গোত্রে যার বেশি পেশি শক্তি আছে, যে রাষ্ট্রীয় ক্ষমতায় থাকে তার কাছে যায় বা পেশি শক্তিওয়ালার কাছে যায় ন্যায় বিচার পাওয়ার জন্য। কিন্তু কয়জনে পায় সেই ন্যায় বিচার? যারা ন্যায় বিচার পায় না তারা আদালতের দ্বারস্থ হয়, নিম্ন আদালতে না হলে উচ্চ আদালত পর্যন্ত যায়, তারপরও সে ন্যায় বিচারের আশা প্রত্যাশা করে। এবার কেন এই ন্যায় বিচার দিয়ে শুরু করতে চাচ্ছি, চলেন একটু ব্যাখ্যায় যাই। আমরা যারা শিক্ষক এবং শিক্ষার্থী, তাদের কাছ থেকে অর্জিত যেই টাকা, বাংলাদেশে যতগুলো বোর্ড আছে সেই প্রত্যেকটা বোর্ড প্রতি বছর এসএসসি এবং এইচএসসির ফর্ম ফিল আপ এবং রেজিস্ট্রেশন বাবদ প্রতি বছর তারা আয় করে সাতশো ছত্রিশ কোটি টাকা। যেই টাকা তারা ব্যয় করতে না পারার কারণে কিছু টাকা এফডিআর করে আর কিছু টাকা তারা বোনাস হিসাবে নিয়ে নেয়। কিভাবে নেয়? বছরে তারা আটটা বোনাস নেয়। মাথা চমকে উঠল না? এটাই বাস্তব। আমরা জানি যে দুই ঈদে দুইটা বোনাস দেওয়া হয় এবং বৈশাখী ভাতা প্রায় বেসিক বেতনের টোয়েন্টি পার্সেন্ট দেওয়া হয়, অর্থাৎ তিনটা বোনাস দেওয়া হয়। কিন্তু বোর্ড কর্মকর্তা কর্মচারীরা সেই তিনটার মধ্যেই সীমাবদ্ধ নয়, তারা বেতনের সমপরিমাণ আরও পাঁচটা বোনাস নিয়ে থাকে। তাছাড়াও প্রতিদিন তো তাদের মিটিং আছেই, সেই মিটিংয়ের মধ্যে তারা সম্মানী বাবদও টাকা নিয়ে থাকে। সেই তাদেরই অধীনে যারা আছে, আমরা যারা শিক্ষক আজ একুশ বছর যাবৎ শিখি ঈদ বোনাস পাই, আমরা সেই শিখি ঈদ বোনাস পরিবর্তনের জন্য আমরা কিন্তু ঈদের দিন রাজপথে নামাজ পড়েছি, সরকারের কাছে বিভিন্ন জায়গায় আমরা গিয়ে ধর্ণা দিয়েছি, কোনো কাজে আসে নাই। শেষ পর্যন্ত আমরা চেষ্টা করেছি কিভাবে আমাদের ভাগ্যের পরিবর্তন হয়। মহামারী করোনাকে মাথায় নিয়ে শতাধিক এমপি মন্ত্রীদের কাছে গিয়েছিলাম, মহান সংসদে উত্থাপিত হয়েছিল। তৎকালীন স্বৈরশাসকের যিনি প্রধান ছিলেন শেখ হাসিনা, তার কাছে তিন তিনবার এই উৎসব ভাতার ফাইল যায়, কিন্তু উনি তা রিজেক্ট করে দেন। যদি বিএনপির শিক্ষক নেতা সেলিম ভুঁইয়া স্যারের নেতৃত্বে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আদায় না করতে পারত শিক্ষকরা, হয়তোবা তারা জানতেই পারতো না তাদের জন্য যে উৎসবের জন্য ভাতা দেওয়া হয়। যাই হোক, আমরা ইনসাফ পাবো কোথায়? আমরা চাচ্ছি যে আমাদের এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ফেরত দিয়ে হলেও যে বোর্ড কর্মকর্তা যারা আটটা বোনাস নেয় তাদেরকে আরও চারটা বোনাসের ব্যবস্থা করে তাদেরকে যেন বারো মাসে বারোটা বোনাস দেওয়া হয়, সেই জোর দাবি জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, শুধু এই বোর্ডের কথা বললেই চলবে না, আসেন এবার প্রশিক্ষণে যাই। আমরা কিছুদিন আগে একমুখী শিক্ষা, অর্থাৎ নতুন কারিকুলামের যে শিক্ষা ছিল সেই শিক্ষাতে আমরা ট্রেনিং নিয়েছি। সেখানে একজন যুগ্ম সচিব পদমর্যাদার, উনি ট্রেনিংয়ের কাজে বিভিন্ন জায়গায় ঘুরতেন, এই জন্য ওনাকে প্রতি ঘন্টায় দেওয়া হতো পঁচিশশো টাকা এবং একজন উপসচিব যাকে প্রতি ঘন্টায় দেওয়া হতো দুই হাজার টাকা এবং সারাদিন ট্রেনিং দেওয়ার জন্য একজন মাস্টার ট্রেনারকে দেওয়া হতো তেইশশো টাকা। আর যারা প্রশিক্ষণ নিত, যেমন আমরা যারা প্রশিক্ষণ নিতাম, আমাদেরকে দেওয়া হতো পাঁচশো টাকা। এই যে বৈষম্য, এই বৈষম্য কবে দূরীভূত হবে আমাদের জানা নেই। তবে আমরা চাই যে ন্যায় বিচার বা ইনসাফ যদি প্রতিষ্ঠা হয়, এই বৈষম্যগুলো অনায়াসেই কমে যেতে পারে। আসেন এবার আরেকটা বিষয়ে নজর দেওয়া যাক। আমাদের অর্জিত টাকা থেকে প্রতি মাসে মাসে অতিরিক্ত চার পার্সেন্ট টাকা কেটে নেয়। সেই টাকাগুলো যায় কোথায় আমাদের জানা নাই। আমরা শুনতে পেরেছিলাম আমাদের এই টাকা থেকেই অবসর কল্যাণের সচিব যিনি ছিলেন তার জন্য গাড়ি কিনা হয়েছিল কোটি টাকা দিয়ে, এবং অবসর কল্যাণ বোর্ডে যারা কর্মরত ছিল প্রত্যেকের বেতন ভাতা দিয়ে দেওয়া হতো আমাদের সেই টাকা থেকে। অথচ আজ আমরা শুনতে পাই সত্তর হাজার শিক্ষক তার জমানো টাকা ফেরত পাওয়ার জন্য ব্যান বেজে প্রতিনিয়ত তারা ঘুরঘুর করছে। ইনসাফ কবে প্রতিষ্ঠা হবে এবং দুনিয়ার জাগতিক যে বিচার, সেই বিচার কার্যের মধ্যে সুস্পষ্ট রায় দেওয়া হয়েছে, অতিরিক্ত চার পার্সেন্ট কর্তনের জন্য যদি অতিরিক্ত সুবিধা দেওয়া না হয় তাহলে অতিরিক্ত চার পার্সেন্ট বন্ধ করে দিতে হবে এবং অবসর পরবর্তী শিক্ষক কর্মচারীদেরকে তাদের ছয় মাসের মধ্যে দাবি পূরণ করতে হবে। আমরা এখনও তার প্রয়োগ দেখি নাই। সম্মানিত দর্শক শ্রোতা, এইভাবে আমরা ইনসাফ পাওয়ার জন্য, ন্যায় বিচার পাওয়ার জন্য আমাদের অবস্থান থেকে আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা চালিয়ে যাচ্ছি যে কিভাবে ন্যূনতম আমরা ডাল ভাত খেয়ে বাঁচতে পারি। তার জন্য আমরা তো শিক্ষক, হাতে লাঠি নিতে পারি না, গাড়ি ভাঙচুর করতে পারি না। আমরা বিভিন্ন দফতরে যাই, বিভিন্ন অফিসে যাই, বিভিন্ন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছে যাই, তারা আমাদেরকে আশ্বস্ত করে এবং আমাদের দাবিগুলো যৌক্তিক তারা স্বীকার করে, কিন্তু পূর্ণতা প্রাপ্তির সময় যখন এগিয়ে আসে তখন বলে তাদের তহবিলে টাকা নাই। যেমন সামনে আমাদের ঈদুল ফিতর সমাগত, রাষ্ট্র ভালো করে জানে যে আজকে একুশ বছর যাবৎ শিক্ষকরা শিখিয়ে ঈদ বোনাস পেয়ে যাচ্ছে, তারা তাদের এই অবস্থান থেকে পরিবর্তন চায়। কিন্তু এখন যখন আমরা যোগাযোগ করতে চাই তখন বলে যে সরকারি তহবিলে টাকা নাই। এটা বিগত সরকারও করেছে, এখনও তারা করছে, ভবিষ্যতে হয়তো বা করবে যদি ইনসাফ প্রতিষ্ঠা না হয়। আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা শিক্ষক হিসাবে আমরা যতটুকু চেষ্টা তদবির করার তা করছি। যদি আমাদের ন্যায় বিচার বা আমরা যদি আমাদের অধিকার থেকে বঞ্চিত হই, তাহলে আমার পেশাগত অধিকার আদায়ের যে সংবিধান আমাকে ক্ষমতা দিয়েছে সেই ক্ষমতা বলে আমরা রাজপথে নামছি। পঁচিশে জানুয়ারিতে লাগাতার কর্মসূচি দিয়ে আমরা শিক্ষক বিপ্লব ঘটিয়ে সরকারের কাছ থেকে দাবি আদায় করে নিব। কেন আমাদেরকে এক হাজার টাকা বাড়ি ভাড়ার পরিবর্তন হবে না? কেন আমাদের শিক্ষি ঈদ বোনাসের পরিবর্তন হবে না? কেন আমাদের চিকিৎসা ভাতার পরিবর্তন হবে না? কেন আমাদের বদলি দ্রুত হবে না? কেন আমাদের যে কালো আইনগুলো যার যখন ইচ্ছে নীতিমালা করে কালো আইন প্রয়োগ করা হয় শিক্ষক কর্মচারীদের জন্য, তা কেন দূরীভূত হবে না, তার উত্তর জানার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।